আবারও বিয়ে করলেন আবু ত্বহা ও সাবিকুন নাহার। ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। গত ২২ অক্টোবর তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। মঙ্গলবার ২ ডিসেম্বর এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন সাবিকুন নাহার নিজেই। আবু ত্বহার সঙ্গে আলাদা হয়ে ফের কিভাবে একসঙ্গে হলেন, কেন আবার বিয়ে করলেন, এর ব্যাখ্যা দিয়েছেন সাবিকুন নাহার। বিষয়টি নিয়ে লিখেছেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরো দস্তুর ধোকা, নিখাদ এক প্রতারণা। কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায়? অনন্ত পরকালের চুলছেঁড়া হিসেব আর চিরস্থায়ী জান্নতের সাফল্যই যে সব, সেই সাফল্যের ভিখারি হয়েই আজ কথাগুলো লিখছি। কে কি ভাববে, কে কি বলবে? বাচ্চারা বাবা মাকে খোঁজে এমনটা জানিয়ে সাবিকুন নাহার লিখলেন, কি হবে আর কি না হবে এসবেরও বিন্দুমাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই। শব্দগুলোর ওজন উঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে। অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন, তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে? বিচ্ছেদ ও পূর্বের ঘটনা প্রসঙ্গে সাবিকুন নাহার বলেন, যা ঘটে গেছে তার অনিবার্য পরিণতি যে এটাই তা হয়তো আমরা জানতাম, তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিনে আছে আকাশসম ফারাক। জানা বিষয়টি উপলব্ধি করেছে আমরা। বেশাক আমাদের ভুল ছিল, কিছু ভুল বুঝেছি, বুঝানোও হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহাব্বত থেকেই অস্থির হয়েছি। কিছু রাগ, জেদ ও সীমালঙ্ঘনও হয়ে গেছে। সাথে মানুষ ও জিন শয়তান কিনা ছিল। সাবিকুন নাহার বলেন, হয়তো এভাবেই আমাদের ভাগ্য লিখা হয়েছিল। তাকদিরের কাছে তো অনেক বড়রাও অসহায় ছিলেন। যেমন গ্রহণের সময় নিরুপায় থাকে চাঁদের আলো, তাই বলে কি চাঁদ কস্মিনকালেও কলঙ্কিত? সে যে আজন্ম আমার চাঁদই ছিল। দুরাচার শয়তান সঠিক সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বারংবার। শুভ্র, স্বচ্ছ, সুন্দরের চিন্তাই ইবলিসকে তাই ঠাঁই দেয়নি আর। ফালিল্লাহিল হামদ। অতপর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। উসমান ও আয়েশা তাদের বাবা মাকে ফিরে পেয়েছে। আল্লাহুম্মা লাকাল হামদ।